হ্যালো বন্ধুরা, তো আজ নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমি দেখাবো আপনাদের পঞ্চানন্দ ঠাকুরের কিভাবে চোখ আঁকা হয়। তো ধীরে ধীরে আপনাদের সমস্ত কাজ আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন ফুল ভিডিওটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি এখন চোখের ধারে ধারে যে কালো রংটা দেওয়া হয় সেটাই দিচ্ছি। তারপরে ধীরে ধীরে কিভাবে ভুরু আঁকতে হয়, কিভাবে চোখটা ফুটিয়ে তুলতে হয়, সব কিছু আপনাদের দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তা না হলে অনেক কিছু পয়েন্ট আপনারা দেখতে পাবেন না। তো আমি সারা বছরই এরকমই ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। তো এরকমই ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন।
চোখটা প্রায় আঁকা হয়ে গেছে। এবার ধীরে ধীরে কীভাবে বাঘ ছালটা করতে হয় আপনাদের সেটা দেখাবো। তো আমি প্রথমে খয়েরি গুলে নিয়েছি, তো সেটাই আমি আস্তে আস্তে ছোপ ছোপ করে বাঘছালটা যেটা পোড়ানো হয়েছে হলুদের ওপর সেটাকে আমি দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। এইভাবে দেওয়ার পরে গোল গোল করে কিছুটা দিতে হবে আপনাদের। তো ভিডিওতে আমি কীরকমইভাবে গায়ে ছোপ ছোপ করে দিচ্ছি আপনারা সেটাও দেখে নিতে পারেন। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।